আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর নতুন একটা recipe নিয়ে এলাম। আমার আজকের recipe আলু পটল দিয়ে মাছের ঝোল। আশা করি recipe টি ভালো লাগবে। আজকের recipe তৈরি করার জন্য এখানে আমি ছয় সাতটার মতো পটল নিয়েছি আর পটলের খোসাগুলো এভাবে পরিষ্কার করে মাঝখান দিয়ে দুই টুকরো করে নিয়েছি। সাথে দুইটা আলু নিয়েছি। আলুগুলো আমি এভাবে লম্বালম্বি করে একটু কেটে নিয়েছি। আজকের রান্নাটা আমি রুই মাছ দিয়ে করব। এখানে আমি পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এবার এই মাছগুলোতে সামান্য একটু হলুদ মরিচ মাখিয়ে নিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচ গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল মাছটা মাখিয়ে নেওয়ার জন্য। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে মাছগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মশলা দিয়ে মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি বাটিটা সাইড করে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই রান্নাটার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চা চামচ আস্ত ধনিয়া, নিয়ে নিচ্ছি দেড় চা চামচ আস্ত জিরা, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি। এবার এই মশলাগুলো হালকা করে টেলে গুঁড়ো করে নিতে হবে। চাইলে পাটায় পানি দিয়েও পিষে নেওয়া যাবে। তাহলে আমি মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিচ্ছি। রান্নাটা করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে এবার আমি মাছগুলো এই গরম তেলের মধ্যে ভেজে নিব। আমি এখানে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটা পাশ যখন একটু ভালো করে হয়ে যাবে মাছগুলো উল্টিয়ে দিতে হবে। আর এভাবে কয়েকবার উল্টিয়ে মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমরা এই তেলের মধ্যে পটলগুলো ভেজে নিব। পটলগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিব। এবার এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে। আলু ভাজার জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। খুব ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আরও প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আবারও তেলের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচ গুঁড়া। ঝালের পরিমাণটা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ আদা বাটা। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে একটা তেজপাতা দিয়েছি আর মশলাগুলো নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে যখন এরকম তেলটা ছেড়ে দিবে তাহলে মশলাটা কষানো হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর আলুগুলো দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলু কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমার এখানে আলুগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পর আলুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও প্রায় দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নিব। সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পানি। আমি যেহেতু এই রান্নাটা একটু ঝোল রাখবো তাই আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে ঝোলের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঝোলের পানিটুকু দেওয়ার পর লবণটা দেখে লবণটা ঠিক করে নিতে হবে। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে মাছগুলো দেওয়ার পর আরও প্রায় চার পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো তরকারিটা রান্না করে নিয়েছি। এবার এখানে স্পেশাল যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। মশলাটা দেওয়ার পর আবারও একবার ভালো করে নেড়ে দিব আর হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব। আলুটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে আর সেই সাথে আমাদের রান্নাটাও কিন্তু হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, এটা শুধু দিয়েছি ফ্লেভারের জন্য। আমাদের এখানে রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। সাদামাটা পটলের এই তরকারিটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।